জয় হিন্দ। আজকে আমরা পড়ব সেল অফ গুডস অ্যাক্টের Section twenty seven. Section twenty সেভেনে বলছে যে যেই জিনিস তোমার না, তুমি সেই জিনিস বিক্রি করতে পারো না। যেমন এ এই বাড়িতে থাকে, কিন্তু এই বাড়ির যে ডকুমেন্ট সেটা এর নামে নেই বা এর টাইটেলে নেই, এর প্রপার্টিই না এটা, তাহলে এ কখনোই এই বাড়িটা অন্যর কাছে বিক্রি করতে পারবে না। সেকশন টোয়েন্টি এইটে বলছে যে যখন একটা প্রপার্টি পাঁচটা জয়েন্ট মালিকের আছে, তার মধ্যে কেউ একজন তার ভাগের প্রপার্টিটা বিক্রি করতে চাইলে সে বাকি চারজনার অনুমতি নিতে হবে সেই প্রপার্টিটা বিক্রি করার জন্য। যেমন A B C D E এই পাঁচজনেরই নামে এই প্রপার্টিটা রয়েছে, তাহলে যদি কোনো দিন ই যদি কখনো তার ভাগের অংশটুকু বিক্রি করতে চায়, তাহলে সে বাকি এই চারজনার অনুমতি নেবে। সেকশন টোয়েন্টি নাইনে বলছে যে কারোর কাছ থেকে জোর করে কোনো ব্যক্তি যদি জিনিস কেড়ে নেয় বা ছিনিয়ে নেয় বা ভয় টয় দেখিয়ে যদি কিছু কেড়ে নিয়ে অন্যর কাছে যদি বিক্রি করে থাকে, তাহলে সেই প্রপার্টির যে টাইটেল ট্রান্সফার হবে সেটা থার্ড পার্টিরই সেই প্রপার্টিটা হবে। ধরো এখানে কোনো এখানে দুই ব্যক্তি একটা মহিলার কাছ থেকে একটা ব্যাগ কেড়ে নিয়ে তার সব কিছু নিয়ে গেল, সেই ব্যক্তিটা আবার অন্য ব্যক্তিকে সেই মহিলার মোবাইলটা গিয়ে বিক্রি করে দিল। এখানে যে এই যে থার্ড পার্টি রয়েছে, এ জানেই না যে এই মোবাইলটা আদৌ এর না, এ চুরি করে এনেছে বা অন্যর কাছ থেকে ভয় টয় দেখিয়ে এনেছে, তাহলে এই এই মোবাইলটার গুড অনার হবে। সেকশন থার্টিতে বলছে seller or buyer in possession after sale. Possession যে গুডসের পজেশনটা আছে সেটা সেলারের কাছে থাকলে আর বায়ারের কাছে থাকলে তারপরে যদি সে তাকে বিক্রি করে দেয়, সেই জিনিসটার ওনার তখন কে হবে? এখানে বলছে যে ধরো তুমি একটা দোকানে টিভি কিনতে গেছো, তুমি একটা টিভি কিনলে এবং তার তুমি পেমেন্টও করে দিলে, কিন্তু তুমি সেই টিভিটাকে নিজের সাথে নিয়ে যাওনি, সেই টিভিটা হয়তো তোমার বাড়িতে ডেলিভার হওয়ার কথা ছিল, কিন্তু সেই টাইমে দেখা যাচ্ছে যে যে সেলার সে তোমার যাওয়ার পরেই টিভিটা আবার অন্য কারোর কাছে বিক্রি করে দিয়েছে। এবার কি হচ্ছে, যার কাছে বিক্রি করেছে থার্ড পার্টির কাছে, সে তো জানে না যে এই যে সেলারটা আছে সে অলরেডি এই টিভিটা তোমার কাছে বিক্রি করে দিয়েছে, তুমি তার জন্য পেমেন্টও করে গেছো। এই ক্ষেত্রে ওই টিভিটার যে অরিজিনাল মালিক সেই ওই থার্ড পার্টিটা হবে, কারণ তার কোনো নলেজই নেই যে এই টিভিটা অলরেডি একবার সেল হয়ে গেছে। এবার যে তুমি যে টিভিটার টাকা দিয়ে গেছো সেটার বোঝা পারার জন্য তুমি আর যে সেলার তোমাদের দুজনের মধ্যে কনফ্লিক্ট হবে। হয়তো সেই সেলারটা পরের দিন তোমাকে সেম মডেলের টিভি তোমাকে ট্রান্সফার করে দিতে পারে, বা তুমি এসে তুমি তার কাছ থেকে টাকা ফেরত নিয়ে নিতে পারো, কিন্তু কখনোই তুমি গিয়ে যে থার্ড পার্টি তার সাথে তুমি ঝামেলা করতে পারো না। নেক্সট সেকেন্ডে কি বলছে যে এখানে এর ঠিক উল্টোটা। ধরো তুমি একটা কার কিনেছো, সেই কারটা তুমি ইনস্টলমেন্টে কিনেছো। এবার ইনস্টলমেন্টে কিনে দেখা যাচ্ছে যে দশ মাসের তোমার ইনস্টলমেন্ট ভরতে হতো কারের, কারটা কেনার পর তুমি পুরো পেমেন্টটা করোনি, অথচ কারটা তোমার পজেশনে চলে এসেছে, ঠিক আছে। আগেরটায় কী ছিল, আগেরটায় তুমি ফুল পেমেন্ট করে দিয়েছিলে কিন্তু পজেশনটা সেলারের কাছে ছিল। আর এই ক্ষেত্রে কি হচ্ছে যে এই ক্ষেত্রে তুমি টাকাটা পুরো পেমেন্ট করোনি, অথচ কারের পজেশনটা কিন্তু তোমার কাছে চলে এসেছে। তো তুমি কি করলে যে দেখা যাচ্ছে যে দু মাস পরেই তুমি দু মাসের টাকা ইনস্টলমেন্টে দিয়েছো, দেওয়ার পরে তুমি সেই কারটা অন্য কারোর কাছে বিক্রি করে দিলে। এবার কি হবে, সে যে কিনেছে থার্ড পার্টি, এতে তার তো কোনো নলেজই নেই যে এটা তুমি ইনস্টলমেন্টে কিনেছো আর তুমি ইনস্টলমেন্টের টাকা টাকা এখনও কিছু পেমেন্টই করোনি, জাস্ট দু মাস হচ্ছে, এখানে তার কোনো ফল্ট না। এই ক্ষেত্রে থার্ড পার্টি কিন্তু সেই কারের অরিজিনাল ওনার হবে। তুমি যে কার কোম্পানিকে টাকা পেমেন্ট করোনি, এটা কোম্পানি আর তোমার মধ্যে প্রবলেমটা হবে যে তুমি সেই কারের পেমেন্টটা কতদিনে করবে না করবে সেটা কোম্পানি তোমার কাছ থেকে বুঝে নেবে।